আমি নির্দিষ্টভাবে দুজন এই মুহূর্তে রয়েছেন, তাদেরকে আমি জেন জি বলবো না তরুণ প্রজন্ম বলবো, নতুন যৌবনের দূত বলবো আমি জানি না, কিন্তু সোমসূর্য ব্যানার্জি এবং গৌরাঙ্গ মাহাতো রয়েছেন। আমি সোমসূর্যর কাছে প্রথমে যাচ্ছি। বাংলাদেশের জেনজি তারা দেশ পোড়ানোর কথা বলে, আর এই জেনজি আমাদের ভারতের বা বাংলার জেনজি তারা হই হই করে SIR এর অংশ শুধু হচ্ছে না, চিৎকার করে বলছে I support S I R, I love S I R. কেন জেনজির এই সাপোর্টটা কেন তোমার মনে হয়?
বাংলাদেশের জেনজি কি করছে জানি না, তবে ভারতের জেনজি কিন্তু ভারত মাতা কি জয় বলে শুরু করে। যাই হোক, SIR মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবারে যারা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা করছে তারা আবার একটা বিশেষ ধরনের SIR কে সাপোর্ট করে, সেটা হচ্ছে সেভ ইল্লিগ্যাল রিগিং। যারা রিগিংয়ের রাজনীতি করে, যারা রিগিং করে ভোটে যেতে, তাদের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের থেকে সমস্যা। SIR কারু নাগরিকত্ব কেড়ে নেবে না। SIR শুধুমাত্র ভোটার ডিলিশনের জন্য নয়, SIR এ যারা বৈধ ভোটার তাদের নাম অ্যাডও করা হচ্ছে। যেমন বিহারে যেটা হয়েছে কি, আটষট্টি লাখ ভোটারকে বাদ দেওয়া হয়েছে এবং একুশ লাখ ভোটারের নাম কিন্তু অ্যাড করা হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু যেটা শাসক দল এবং শাসকের যিনি জোট শরিক সিপিআইএম, শাসক দল তৃণমূল এবং তাদের জোট শরিক সিপিআইএম, তারা কিন্তু এই ব্যাপারগুলো বলছে না। তারা বলছে নাম বাদ দিয়ে দেওয়া হবে, মতুয়াদের নাম বাদ দিয়ে দেওয়া হবে, সংখ্যালঘুদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। না, আপনি যদি এই দেশের বৈধ ভোটার হন আপনার নাম বাদ দেওয়া হবে না। আর যদি ভুলবশত বাদ দিয়ে দেওয়া হয়েও থাকে, আপনার নাম আবার যেটা তারপরে যেটা রিভিশন হয় সেখানে আবার অ্যাড হয়ে যাবে। যেমন বিহারে একুশ লাখ নাম আবার অ্যাড হয়েছে। এই ফেক নিউজ বা এই যে প্রোপাগ্যান্ডাগুলো, এগুলো আমাদের আটকাতে হবে। কারণ SIR এর বিরোধিতা যারা করছে তারা কিন্তু স্বচ্ছতাকে ভয় পায়। SIR কিন্তু শুদ্ধ ভোট, শক্ত গণতন্ত্র এবং সুরক্ষিত ভবিষ্যতের কথা বলে। আজকে এই দেশটা, এরা বলে না দেশটা কারু বাপের নাকি, সত্যি তো দেশটা কারু বাবার না, দেশটা সবার। এই দেশটা ধর্মশালা নয়, এই দেশটা শুধুমাত্র ভারতীয়দের, এবং ভারতীয়র মধ্যে ভারতীয় হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই পড়ে, বাংলাদেশি বা রোহিঙ্গাদের জন্য নয়। আজ তৃণমূল কংগ্রেস বহু ভুলভাল কথা বলছে, সিপিআইএম বহু ভুলভাল কথা বলছে। আমি তাদের জিজ্ঞেস করতে চাই, SIR স্বচ্ছভাবে হলে ভয়টা কার? আপনাদের ভয়টা কিসের? স্বচ্ছতার না দায়বদ্ধতার? কিসের ভয়? SIR হতে দিন। বিএলওদের যে বিএলওদের অনেক জায়গায় দেখছি ধমকানো হচ্ছে, কেন ধমকানো হচ্ছে? তাদের স্বচ্ছভাবে কাজ করতে দিন।
ঠিক ঠিক আমি আমি একটা
আপনারা যদি সত্যি ভোটে জিতে থাকেন তাহলে আপনাদের তো ভয় নেই। আপনারা যদি ভোট বাক্স রিগিং করে যেতেন তবে আপনাদের ভয়। তাহলে রিজাইন করুন।
একদম একদম
দু হাজার দুই আপনি বলেছিলেন সিপিএমকে রিজাইন করতে যখন আঠাশ লাখ ভোট ডিলিট করা হয়, এখন আপনি তাহলে রিজাইন করে দিন।
আমি একটা breaking news নেব এই মুহূর্তে, আরও আপডেটেড ইনফরমেশন আসছে। ভারত সরকার এই মুহূর্তে যে নির্দেশগুলো বিভিন্ন সময় বিভিন্ন পিআইবির মারফতে দেয়, ঠিক সেরমভাবে এই মুহূর্তে ইলেকশন কমিশনের একটি প্রেস রিলিজ আমরা দেখতে পাচ্ছি। সিইও দপ্তরের বাংলার প্রথম দিনে আঠেরো লক্ষ, আবারও বলছি আঠেরো লক্ষ ফর্ম বিলি হলো। মানে ভাবুন, আঠেরো লক্ষ মানুষের কাছে একদিনে পৌঁছে গেছে। কেউ বলেনি না আমরা ফর্ম নেব না, কেউ বলেনি না আমরা এনুমারেশন ফর্ম নিতে দেব না, ঢুকতে দেব না। ব্যাপক সাড়া, একদিনে আঠেরো লক্ষ ফর্ম বিলি, বিএলওরা আঠেরো লক্ষ ফর্ম বিলি করেছেন। মেঘা মেঘা আমাদের প্রতিনিধি দরগা রোডে একটি প্রতিবেদন তুলে ধরেছেন। আমি বারবার বলছি না, উচ্ছ্বসিত প্রশংসা করছেন সবাই, উচ্ছ্বসিত প্রশংসা। দরগা রোড, কলকাতার দরগা রোডে একজন সংখ্যালঘু মানুষ, তার সাথে মেঘা কথা বলেছিলেন। সংখ্যালঘুদের ভয় পাওয়ানো হচ্ছিল, সংখ্যালঘুরা সেই ভয়টা পেলেন না। সুপার ফ্লপ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা। কি বলছেন উনি শুনুন।
দেখো, এই মুহূর্তে আমি পার্ক সার্কাসের দরগা রোডে রয়েছে, যেখানে বিএলওরা তারা এসেছেন, প্রত্যেক বাড়ি বাড়িতে তারা প্রবেশ করছেন। মধ্যে বিএলও যিনি রয়েছেন একেবারে আইডি কার্ড পরে তিনি এসেছেন, তার যে সমস্ত কিট, সেই কিট নিয়ে তিনি ইতিমধ্যে এসেছেন এবং যেই যে ভোটারের বাড়িতে তিনি এসেছেন সেই ভোটারের যাবতীয় নথি ইতিমধ্যেই কিন্তু তারা মিলিয়ে দেখছেন। যিনি রয়েছেন আমার সঙ্গে, যে ভোটারের বাড়িতে আমি এই মুহূর্তে এসেছি, এই যে SIR শুরু হয়ে গিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? এই ফর্মে কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা নেই, ঠিকঠাক আছে। মানে জাস্ট আজকে তো শুরু হয়েছে, ওই জন্য আপনি বলবেন কোনো অসুবিধা নেই, তো আমি বলতে পারবো না এই মুহূর্তে, কেন কোনো জিনিসটা একটু এগোলে তো বলতে পারবো কঠিন ছিল কি কঠিন ছিল।
এই যে ফর্মটা তো দেখলেন, এনুমারেশন ফর্ম দেখলেন, সেটাতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে ফর্ম ফিল আপ করতে?
না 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 না, ফর্ম তো একদম ক্লিয়ার আছে, নাম প্রিন্ট আছে, এপেক্স নাম্বার প্রিন্ট আছে, ছবি প্রিন্ট আছে, সব কিছু প্রিন্ট আছে। যা যা কলমগুলি দিয়েছি ও কলমটা ভরে আমি দিয়ে দেবো, জমা করে দেবো।
দু হাজার দুইতে কি নাম ছিল আপনার?
অবশ্যই ছিল দু হাজার দুইতে না কেন?
কোথাও গিয়ে অপপ্রচার বা মিথ্যাচার চলছে SIR কে নিয়ে, আমরা দেখেছি শাসক দলের তরফ থেকেও করা হচ্ছে, কোথাও গিয়ে সেটাকে কি ভয় পাচ্ছেন বা সেটাকে আপনারা সমর্থন করছেন?
অ্যাকচুয়ালি সেটা আমরা বুঝি, পলিটিক্যাল পার্টিরা নিজের মতন সবই বলে। না, SIR এসআই SIR নিয়ে কোনো অসুবিধা আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।